আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পেঁপে চাষ কীভাবে ফ্রিতে করবেন। ফ্রিতে বলতে আপনি প্রথম অবস্থায় চারা কিনলেন বা জমি লিজ নিলেন, হ্যাঁ, আনুষঙ্গিক যে প্রথম অবস্থায় যে খরচ একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট ঢোকে, সেই ক্ষেত্রে আপনি ওটা কীভাবে উঠায় নিয়ে আসতে পারবেন সাথী ফসল হিসাবে। আর সাথী ফসল হিসাবে আপনি অনেক কিছু করতে পারেন, তবে সাথী ফসল যারা শ্রম দিতে পারবে তাদের জন্য আমরা সাজেস্ট করি সাথী ফসল করেন, কারণ পেঁপেতে অনেক শ্রম এবং সাথী ফসলে এক্সট্রা শ্রম দিতে হয়। এই কারণে যারা শ্রম দিতে পারবে তাদের জন্য আমরা সাথী ফসল সাজেস্ট করি। কারণ সাথী ফসল হিসাবে কি কি করবেন এটাও প্রশ্ন আসতে পারে। আপনি সাথী ফসল হিসাবে পেঁপের জমিতে লাগাতে পারবেন আলু, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, হ্যাঁ, মিষ্টি কুমড়া মাটিতে যেটা হয়, তারপর সিজনাল শাকগুলো যেমন লাল শাক, পাট শাক, ধনে শাক, হ্যাঁ, সিজনাল শাকগুলো, এগুলো আপনি করতে পারেন। এক কথায় আদাটা বেস্ট হওয়া যায়, যদি আপনি আদা বস্তায় করতে পারেন ওইটাই বেস্ট, রোগ ব্যাধি কম হয়, কারণ পরিচর্যা কম, ওই জন্য আদাটা আমরা পছন্দের তালিকায় এক নম্বরে রাখছি, বুঝতে পারছেন? এখন যদি না চান যে আদা আদার পাশাপাশি অন্যও করবো, শাকগুলো করতে পারেন, সমস্যা নেই, এক্সট্রা পরিচর্যা করতে হবে অবশ্যই, তাহলে আপনি ফিডব্যাক ভালো পাবেন। আমি সামান্য একটা টমেটো দিয়ে বুঝাই। উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে, আপনি যদি দেখেন একটা গাছ থেকে মাটিতে কী পরিমাণ ফলন আসছে, উচ্চ ফলনশীল জাতগুলো আপনি টমেটো রাখতে পারেন। তো সামান্য টমেটো দিয়ে আমি বুঝাই, ধরেন আপনার শতাংশে দশ থেকে বারোটি পেঁপে গাছ লাগে, তা সেই ক্ষেত্রে আপনি দশ থেকে বারোটা আপনি টমেটো গাছ লাগাইতে পারবেন শতাংশে। তা দেখা যাচ্ছে আপনার পাঁচ শতাংশে প্রায় ষাটটা গাছ, ষাটটা গাছে আপনার আনুমানিক তিন কেজি ধরলাম মাটিতে, যেহেতু পেঁপে জমিতে মালচিং ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আপনি যদি মাটিতে লাগান তাহলে আপনি আনুমানিক তিন কেজি পাইলেও আপনার দেখা যাচ্ছে একশো আশি কেজি পাবেন। এভারেজ যদি বিশ টাকা করে কেজি পাওয়া যায় তারপরও আপনার আসতেছে ছত্রিশশো টাকা। আপনার পাঁচ শতাংশে যখন আপনি পেঁপে লাগাবেন, প্রফেশনাল হোক আনপ্রফেশনাল হোক, আপনি প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা আনুষঙ্গিক প্রথম অবস্থা খরচ হবে পেঁপে লাগাতে। সেই খরচটা যদি একশোর মধ্যে আশি পার্সেন্ট উঠে আসে তাহলে আলহামদুলিল্লাহ রেজাল্ট দেখা যাচ্ছে আপনার আশি পার্সেন্ট উঠে আসছে খরচ, তাহলে খারাপ কি? এটাই আমরা বলি। ওই জন্য যদি আপনি সাথী ফসল হিসেবে সহজ চাষগুলো করতে পারেন তাহলে আপনার দেখা যাচ্ছে এটা ফ্রি বলা যায়। এবং যদি আদাটা করেন, আদা কিন্তু আপনার ইয়া বেশি, ডিমান্ড বেশি, আদাটা করলে একদম ফ্রিতেই করতে পারেন। তো এই ছিল আর কি একটা ধারণা দিলাম। যদি সাথী ফসল হিসেবে করতে চান তাহলে করতে পারেন সহজ ফসলগুলো, যেগুলোতে রোগ ব্যাধি কম হবে, হুম, রোগ ব্যাধি কম হবে ওগুলো করবেন। এমন যেটা বেশি আপনার ইয়াতে এমন বেশি, আদাতে এমন বেশি, আদা পেঁয়াজ রসুন এগুলোতে এমন বেশি, এগুলো করলে আপনার একদম ফ্রিতেই পেঁপে চাষ করতে পারেন। তো সাথী ফসল হিসেবে যদি করতে চান তাহলে অবশ্যই মাথায় রাখবেন আপনাকে অবশ্যই শ্রম দিতে হবে, শ্রম ছাড়া সম্ভব নয়। সাথী ফসল পেঁপেতে শ্রম আছে এবং এক্সট্রা শ্রম দিতে হয় সাথী ফসলে। এই জন্য যদি যদি আপনার সময় না থাকে, শ্রম দিতে না পারেন, তাহলে আপনি অবশ্যই সাথী ফসল করবেন না, আপনি এককভাবে পেঁপে চাষ করবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।